এখন পৃথিবীতে ইসলাম ছাড়া যত ধর্ম আছে সবাই পৌত্তলিক।
এখন পৃথিবীতে ইসলাম ছাড়া যত ধর্ম আছে সবাই পৌত্তলিক।
খ্রিস্টানরা জেসাসের মূর্তি বানায় ইবাদত করে,
খ্রিস্টানরা জেসাসের মূর্তি বানায় ইবাদত করে,
ইহুদিরাও মূর্তি পূজারী।
ইহুদিরাও মূর্তি পূজারী।
ইহুদিরা আরেকটা পূজারী, সম্পদ পূজারী।
ইহুদিরা আরেকটা পূজারী, সম্পদ পূজারী।
ওরা সম্পদকে ইলাহ মনে করে, নাউজুবিল্লাহ।
ওরা সম্পদকে ইলাহ মনে করে।
বৌদ্ধরা, হিন্দুরা মূর্তি পূজারী।
বৌদ্ধরা, হিন্দুরা মূর্তি পূজারী।
অবশ্য এখন অনেক কিছুরই পূজা হয়,
অবশ্য এখন অনেক কিছুরই পূজা হয়,
বুঝলেন নাই?
বুঝেন?
বর্তমান ইউরোপ আমেরিকায় যারা আছে সভ্যতার দাবিদার, আর তাদের আদর্শে বিশ্বাসী যারা বাংলাদেশে আছে, এরাও কিন্তু আল্লাহর সাথে শিরক করে।
বর্তমান ইউরোপ আমেরিকায় যারা আছে সভ্যতার দাবিদার, আর তাদের আদর্শ বিশ্বাসী যারা বাংলাদেশে আছে, এরাও কিন্তু আল্লাহর সাথে শিরক করে।
তবে তাদের উপাস্য হচ্ছে রাষ্ট্র, রাষ্ট্রের ইবাদত করে।
তবে তাদের উপাস্য হচ্ছে রাষ্ট্র, রাষ্ট্রের ইবাদত করে।
উপাস্য কি?
উপাস্য কি?
রাষ্ট্রকে তারা উপাস্য মনে করে, গণতন্ত্রকে তারা ধর্ম মনে করে, আর তাদের রচিত সংবিধানকে ধর্মগ্রন্থ মনে করে।
রাষ্ট্রকে তারা উপাস্য মনে করে, গণতন্ত্রকে তারা ধর্ম মনে করে, আর তাদের রচিত সংবিধানকে ধর্মগ্রন্থ মনে করে।
এরাও মুশরিক।
এরাও মুশরিক।
এরাও কি
এরাও কি
বলে? সংবিধান সবকিছুর উপরে।
বলে? সংবিধান সবকিছুর উপর,
সংবিধান সবকিছুর উপরে না কোরআন সবকিছুর উপরে?
সংবিধান সবকিছুর উপর না কোরআন সবকিছুর উপর?
আবার এটা তারাই তৈরি করছে, তারাই রদবদল করে, ঠিক না?
আবার এটা তারাই তৈরি করছে, তারাই রদবদল করে।
আর তাদের সমস্ত সাধনা, চেষ্টা, প্রচেষ্টা, সংগ্রাম, আন্দোলন, জীবন উৎসর্গ সবকিছু রাষ্ট্রের জন্য।
আর তাদের সমস্ত সাধনা, চেষ্টা, প্রচেষ্টা, সংগ্রাম, আন্দোলন, জীবন উৎসর্গ সবকিছু রাষ্ট্রের জন্য।
কারণ রাষ্ট্রের তারা অর্চনা করে, রাষ্ট্রের তারা ইবাদত করে।
রাষ্ট্রের তারা অর্চনা করে, রাষ্ট্রের তারা ইবাদত করে।
রাষ্ট্রকেই তারা মনে করে কি ইলাহ, নাউজুবিল্লাহ বলে।
রাষ্ট্রকেই তারা মনে করে কি ইলাহ।
তিন, ধর্ম হিসেবে নিয়েছে তারা গণতন্ত্রকে।
তিন, ধর্ম হিসেবে নিয়েছে তারা গণতন্ত্রকে।
কোনটাকে নিয়েছে?
কোনটাকে নিয়েছে?
এই জন্য তাদের অনুসারী বাংলাদেশে যারা আছে এরাও এখন বিভ্রান্ত হয়ে গেছে।
এই জন্য তাদের অনুসারী বাংলাদেশে যারা আছে এরাও এখন বিভ্রান্ত হয়ে গেছে।
এখন আর ইসলামের কথা বলে না, বলে গণতন্ত্রের কথা, মানবিকতার কথা, ধর্মনিরপেক্ষতার কথা।
এখন আর ইসলামের কথা বলে না, বলে গণতন্ত্রের কথা, মানবিকতার কথা, ধর্মনিরপেক্ষতার কথা।
বড় পরিচয় মানুষ, কিসের আবার ধর্ম?
বড় পরিচয় মানুষ, কিসের আবার ধর্ম?
আগের গুলো গেছে রসাতলে, এরাও যাবে গোল্লায়।
আগের গুলো গেছে রসাতলে, এরাও যাবে গোল্লায়।
কোথায় যাবে?
কোথায় যাবে?
গোল্লায় যাবে। কারণ ইসলাম থেকে সরে ইমানকে বাদ দিয়া ক্ষমতায় যাওয়া আত্মঘাতী সিদ্ধান্ত।
গোল্লায় যাবে। ইসলাম থেকে সরে ইমানকে বাদ দিয়া ক্ষমতায় যাওয়া আত্মঘাতী।